মাতৃভাষা দিবসে অভিনব উদ্যোগ DAKSHIN DINAJPUR জেলার বালুরঘাট পৌরসভার এমসিআইসি বিপুল কান্তি ঘোষের। জেলা জুড়ে সকল সরকারি বেসরকারি হোডিং ব্যানার বাংলা ভাষায় লেখার দাবিতে জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দিলেন বিপুল কান্তি ঘোষ। বিপুলবাবু শুক্রবার জেলা শাসকের সঙ্গে দেখা করে স্মারকলিপি তুলে দেন। জেলা শাসকের কাছে তিনি আবেদন জানিয়েছেন, জেলার সমস্ত সরকারি বেসরকারি হোর্ডিং ও ব্যানার যাতে বাংলা ভাষায় লেখা হয় সেই ব্যবস্থা যেন জেলা প্রশাসন করে। ইংরেজি সহ অন্যান্য ভাষাও ব্যবহার করা যেতে পারে, কিন্তু বাংলা ভাষার ব্যবহার জাতীয় বাধ্যতামূলক করা হয়, সে বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্য জেলা প্রশাসনকে আবেদন জানিয়েছেন বিপুল কান্তি ঘোষ।
স্মারকলিপি জমা দেওয়ার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন বাংলা আমাদের মাতৃভাষা, আমাদের প্রাণের ভাষা, হৃদয়ের ভাষা, আমাদের পূর্বপুরুষদের ভাষা, মনীষীদের ভাষা। সেই ভাষা আমি নিজে একজন মাস্টারমশাই বা বালুরঘাট তথা এই জেলার একজন নাগরিক হিসেবে অনুভব করছি। এই বাংলা ভাষার ব্যবহার প্রত্যেকটা স্থানে, আপনি বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বলুন, স্কুল বলুন, কলেজ বলুন, হোর্ডিং বলুন, ব্যানার বলুন, সব জায়গাতে বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন জায়গাতে একদমই কমে আসছে, যা অত্যন্ত উদ্বেগের এবং দুঃখের কারণ। যে বাংলা ভাষা ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে, আন্তর্জাতিক মানে স্বীকৃতি পেয়েছে, যে বাংলা ভাষায় এত লোক কথা বলে, দশ কোটির উপরে লোক, সেই বাংলা ভাষার ব্যবহার এত ধীরে কমে আসছে, সেই বিষয়ে আমি আজকে আমাদের সম্মানীয় জেলা সমাহর্তা মাননীয় বিজিন কৃষ্ণ মহাশয়ের নিকট আমি একটি স্মারকলিপি জমা দিতে যাই চাচ্ছি বা যাচ্ছি, যাতে করে আগামী দিনে বালুরঘাট পৌরসভা সহ সমস্ত জেলায় সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বিদ্যালয়, মহাবিদ্যালয়, দোকানঘর সহ সমস্ত হোর্ডিং ও বাংলা ব্যানারে বাংলা ভাষার ব্যবহার যেন আবশ্যিক করা হয়। আমার অন্য কোনো ভাষার প্রতি বিদ্বেষ নেই, কিন্তু বাংলা ভাষার আমি চাই সবার আগে স্থান হোক। প্রত্যেকটা হোর্ডিং, ব্যানার, দোকানে, স্কুল, প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি সমস্ত জায়গাতে বাংলা ভাষা যথাযোগ্য মর্যাদা পাক। এমনকি সরকারি যে আমাদের ফর্মগুলো আছে, বিভিন্ন ফর্ম ফিল আপ হয় বা সেক্ষেত্রে বাংলা ভাষাটাকে আবশ্যিক করা হোক, যাতে করে সাধারণ মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং বাংলা ভাষার যে মর্যাদা, যে গুরুত্ব, সেটা আমরা বাঙালি হিসাবে, বাঙালি জাতি হিসেবে আমরা রক্ষা করতে পারি। এটাই আমার দাবি আমার মাননীয় জেলা সমাহর্তার কাছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, NEWS TODAY.